নমস্কার বন্ধুরা, বাঙালীর স্বাদে আহ্লাদের নতুন একটি এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমাদের এপিসোডের মূল রেসিপি হলো দই চিকেন। তো তার জন্য আমরা চিকেনের সমস্ত কিছুই আমরা নিয়ে নিয়েছিলাম, মানে ধরো মেটে, তারপর চিকেন আর হাড় সবই নিয়েছিলাম। নিয়ে তারপর এটাকে খুব হালকা ম্যারিনেট করেছিলাম, ধরো গোলমরিচ আর নুন দিয়ে আমরা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছি। তো ততক্ষণে আমরা কড়াইতে এবার আমরা মশলাটা বানিয়ে নেব। তার জন্য আমরা সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমরা গরম করতে দেব। গরম হওয়ার অপেক্ষায় থাকব। গরম হয়ে গেছে, এবার আমরা তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে এটাকে একটু ভেজে নেব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভাজতে হবে। তারপর দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিনটে, গোটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম একটু বাদাম বাটা, মানে কাজু বাদাম বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে আমরা দিয়ে দিলাম কুচনো লঙ্কা। রান্নাটা খুব টেস্টি হয়। তো এরপরে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, ভালো করে নাড়িয়ে দেবে। যখন একটা গোল্ডেন একটা ব্যাপার আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে।
এরপরে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপরে আমরা দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি ধাপে ধাপে নুন দিয়েছি। এরপরে আবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপর ভালো করে নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিলাম বাদাম বাটা, কাজু বাদাম বাটা, দিয়ে ভালো করে আবার নাড়াতে হবে। তারপর একটু জল দিয়ে একটু কষিয়ে নিলাম, ভালো করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো ফ্যাটানো টক দই, 3 চামচ, বড় চামচে 3 চামচ। যেহেতু এটা দই চিকেন, একটু দইটা বেশিই লাগবে। এবার যখন দেখবো একটু তেলটা ছেড়ে গেছে, তখন আমরা চিকেনগুলো দিয়ে দেবো।
এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে। তো এর মধ্যে আমরা দিয়ে দিলাম কসুরি মেথি, ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো মৌরি। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো আজকের মতো টাটা।